আসসালামু আলাইকুম। এখন আমরা আছি বাউফল উপজেলার নমালা ইউনিয়ন বটকাজল গ্রামের দুই নম্বর ওয়ার্ডে। এখানে কিন্তু ফেসিস্ট সরকারের আমলে কিন্তু এই কালভার্টটি কিন্তু ভাঙা ছিল এবং এই কালভার্ট ভাঙার জন্য কিন্তু এই এলাকায় যেমন বিবাহ বা যে কোনো মৃত্যুর লাশ অথবা কোনো রুগী কিন্তু বহন করা যেত না, গাড়ি দিয়ে হেঁটে হেঁটে কিন্তু যেতে হতো এবং এই এলাকার মানুষের কিন্তু কষ্টের কোনো শেষ ছিল না। অনেক বাধা বিঘ্নতার পর কিন্তু এই কালভার্টটি কিন্তু পুনরায় কিন্তু আবার নির্মাণ করা হয়েছে। এখন আমরা শুনবো এইখানকার যে ভুক্তভোগী লোক আছে তাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আসলে আপনাদের এই কালভার্টটি কতদিন যাবত ভাঙা একটু বলেন তো?
আমাদের এই কালভার্টটি বিগত প্রায় বছর দুয়েক যাবত ভেঙে গেছে।
জি।
একটি বাড়িতে কাজ করার সময় তারা এই এই জায়গা থেকে ট্রলি নেওয়ার সময় এই কালভার্টটি ভেঙে যায়। তো তখনকার সময় স্থানীয় স্থানীয় সরকার তথা ইউনিয়ন পরিষদের যিনি চেয়ারম্যান তার কাছে বিষয়টি জানানো হলেও সে বিষয়টি ভ্রুক্ষেপ না করেই বিগত দিনের যে মানুষের যাতায়াত, যেমন আমাদের আশেপাশে বাসা, এই যে ওই সামনেই একটা স্কুল, প্রাথমিক স্টুডেন্ট দৈনিক স্কুলে স্কুলে যায় এবং তাদের শিক্ষাদানে যে ব্যাহত হয় এবং বিভিন্ন সময় মৃত মানুষ এবং অসুস্থ মানুষদের তাদেরকে নিয়ে আসা এবং নিয়ে যাওয়ার ব্যাপারে এই কালভার্টটি না থাকার কারণে তারা অনেক ভোগান্তির শিকার হয়। কিন্তু সেই জায়গা থেকে আমরা যখন জুলাই আন্দোলনের পরে এই ফ্যাসিস্ট আওয়ামী সরকার পতনের পরবর্তীতে শত শত ভাইদের রক্তের বিনিময়ে আমরা একটি প্যানেল চেয়ারম্যান গঠন করি। তাদের মাধ্যমে বিভিন্ন এলাকার গণ্যমান্য ব্যক্তিদের সকলের সার্বিক সহযোগিতায় আমরা সেই কালভার্টটি পুনরায় আবার সংস্কার করার সুযোগ পেয়েছি। আজকে আমরা সেই কাজটি সম্পূর্ণ করতে পেরেছি, এজন্য মহান রব্বুল আলামিনের দরবার শুকরিয়া আদায় করছি এবং এলাকার সকল সকল মানুষের যে আমরা একটু সহযোগিতা করতে পেরেছি এজন্য আমরা একটু নিজেদের কাছেও আনন্দিত আর কি। এবং আমরা হয়তোবা আগামী কয়েকদিনের ভিতরে এই কালভার্টটি আগের মতো স্বাভাবিকভাবে চলাচল করতে পারবে মানুষ এবং গাড়ি ঘোড়া চলাচল চলাচল করতে পারবে। বিশেষ করে জনসাধারণের সচেতনতার স্বার্থে একটি কথা বলি, আসলে এইগুলো আমাদের সকলের রাষ্ট্রীয় সম্পদ, সেগুলো আমাদের অবশ্যই নিজেদের নিজেদেরই দায়িত্ব যে এগুলাকে সংস্কার রাখা, এগুলাকে সঠিকভাবে ব্যবহার করা আমাদের নিজেদের দায়িত্ব। সেক্ষেত্রে আমরা যেন হেলায় খেলায় যেন আমাদের এই রাষ্ট্রীয় সম্পদগুলোকে যেন নষ্ট না করি এবং আগামী দিনে যাতে আমরা এই কালভার্টটিকে সুন্দরভাবে ব্যবহার করতে পারি সেই আশাবাদ সেই আশা রাখছি। এবং আপনাদের সকলের সদাই জন্য জানিয়ে রাখি, আমাদের এই রাস্তাটি ভবিষ্যতে যখন হবে এই কালভার্টটি আবার নূতনভাবে সংস্কার করা হবে। এই কালভার্ট এখন যে অবস্থায় আছে সেই অবস্থা থেকে আমরা আরো ভালো অবস্থানে নিয়ে যাব ইনশাল্লাহ, সেই আশা রাখছি। এবং আমাদের সামনে যেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আসতেছে সেখানে আমাদের বাউফলের সকলের একজন সম্মতিত একজন প্রার্থী আছে, আমাদের সকলের প্রিয় ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই। তিনি যদি আমাদের আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এমপি হতে পারেন বাউফলের, তাহলে আমরা এই রাস্তা এবং কালভার্ট এবং জনসাধারণের ভাগ্যের পরিবর্তনের জন্য কাজ করব ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাকে আরেকটা কথা আমরা জানতে চাই। আমরা দেখেছি কালভার্টের আহ, পাশেই কিন্তু একটা চার ছিল বর্ষার সময়।
জি
আসলে এই চারের যে কষ্টটা আসলে সামনের দিকে এটা একটু লাঘব হবে কিনা একটু যদি বলতেন।
জি জি, এটা এটা অবশ্যই চার দিয়ে যাওয়া আসার সময়, বিশেষ করে যখন বর্ষাকাল আসে, এটা কাঁচা কাঁচা রোড, তো এই জায়গা দিয়ে আমার নিজের চোখে দেখা, আমাদের ওই সামনের বাসারই একজন চাচি সম্পর্কের হয়, উনি একদম কান্না করে দিয়েছেন আর কি রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময়, মানে একে তো কাদা, আবার একে তো এই কালভার্টটা ভাঙা, তারপরে তাকে ওই পানির ভিতর থেকে নেমে বাজার সহকারে ওই ছোট বাচ্চা এক কাঁধে আর সে একসাথে যেতে হয়েছে, কারণ সে কান্না করে দিয়েছে শুধু এই কালভার্টটি না থাকার কারণে। বিশেষ করে এই গত তিন চার দিন আগে আমাদের ওই যে সামনে মির্দাবাড়ি নামের মির্দাবাড়িতে একটা লোক মারা গেছে, সেই লোকটিকে নিয়ে যাইতে তাদের এই জায়গায় এমন পরিস্থিতি দাঁড়াইছে যে তাদের তারপরে কাদার ভিতর থেকে এই লোকটিকে নিয়ে যাইতে হয়েছে। যদিও এখন গ্রীষ্মকাল বা বা একটা শুকনো কালে আমরা বলি আর কি, আমরা সেই ওমরের শাসন আবার ফিরিয়ে দেখতে পারবো ইনশাআল্লাহ, সেই আশাবাদ ব্যক্ত রেখে আমরা আজকে আপনাদেরকে আমাদের এই কালভার্টের বিষয়ে একটু কথা বলার জন্য, বলতে পারার জন্য সাংবাদিক ভাইকে অসংখ্য ধন্যবাদ।